নমস্কার মিত্র, আপনাদের আমার tantramantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম ভরণী নক্ষত্র নিয়ে। আজকে আমি আলোচনা করব কৃত্তিকা নক্ষত্র নিয়ে। কৃত্তিকা নক্ষত্র মেষ রাশির 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং এটা বৃষের 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ মেষের 26 ডিগ্রি 40 থেকে 30 মিনিট পর্যন্ত এবং বৃষ রাশির 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি এবং এই কৃত্তিকা নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নি। এই নক্ষত্রে চন্দ্রের জন্ম হয়েছে এবং কৃত্তিকা নক্ষত্র প্রথম সারিতে 5টি ও দ্বিতীয় সারিতে 2টি নক্ষত্র দ্বারা গঠিত। অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র মোট 7টি নক্ষত্র নিয়ে গঠিত হয়েছে এবং এটি দেখতে অনেকটা কুঠারের মতন। কৃত্তিকা নক্ষত্রের চারিত্রগত বৈশিষ্ট্য কী সেটা আলোচনা করব। তার আগে আপনাদের বলে রাখি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনার যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আসা যাক কৃত্তিকা নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য কী কী। কৃত্তিকা নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নি। অগ্নি অর্থ পাবক, সর্বভুক, ঔজ্জ্বল্যদাতা, তাপদাতা। অগ্নি তেজ ও উৎসাহের কারক গ্রহ। জীবনের ও কারক হচ্ছে অগ্নি, কারণ অগ্নি না থাকলে সৃষ্টি হতো না। মানুষ তথা সর্বজীবের সৃষ্টি ও বাঁচার মূলে রয়েছে এই অগ্নি। জঠরাগ্নি, পাচকাগ্নি সবই অগ্নির রূপ। অগ্নি তেজদীপ্ত বা তেজের প্রতীক। সেই হিসাবে আগ্নেয়াস্ত্র বা তৎসম্বন্ধীয় জিনিস কৃত্তিকা নক্ষত্রের কারক। অগ্নিকে পাবক বলা হয়, কারণ পাপ, কালিকা, কলুষ, জড়তা যা কিছু জড়জগতের পক্ষে অশুভদায়ক সবই পুড়ে ছাই হয়ে নির্মল পবিত্র হয়ে ওঠে এই অগ্নির কারণেই। পৃথিবীকে তেজ দান করে, সব কিছুকে প্রাণবন্ত ও সজীব করে তোলে এই অগ্নি। মেষের কৃত্তিকা জ্বালাময়। মেষ রাশিতে যে কৃত্তিকা নক্ষত্র সেটি হচ্ছে জ্বালাময়। তার প্রভা যেমন আছে তেমনি দাহিকা শক্তি বা দহন শক্তিও প্রবল। অপরদিকে বৃষরাশির কৃত্তিকায় তেজ আছে, তা জ্যোতির্ময় বটে, কিন্তু মেষের মতো অত জ্বালা নেই। মেষের কৃত্তিকার জাতক জাতিকার রোমশ লম্বা শরীর, পাতলা কেশ গায়ে থাকে। অপরদিকে বৃষের কৃত্তিকা তেজস্বী, ক্রোধী, শ্যামবর্ণ, সুন্দর কপাল যুক্ত। কৃত্তিকা নক্ষত্রের মধ্যে রয়েছে প্রচণ্ড জ্বালাময়তা, কাউকে না মানা, অপরের দোষ খুঁজে বার করা, সর্বকাজে নিখুঁততা খুঁজে বেড়ানো।
এদের মধ্যে প্রচণ্ড উদ্দাম থাকে, হঠাৎ চমকের সাথে কাজ করে, যা বলার সামনে বলে, পেছনে বলার চেষ্টা করে না। এরা সমস্ত প্রথা ত্যাগ করে আধুনিকতার দিকে কিন্তু এই সমস্ত নক্ষত্রের জাতক জাতিকারা ঝোঁকে। এদের রাগ হচ্ছে ক্ষণস্থায়ী। মেষের কৃত্তিকা মানবদেহের মস্তক, চোখ, ব্রেন, দৃষ্টিকে নির্দেশ করে। অপরদিকে বৃষের কৃত্তিকা মুখমণ্ডল, গলা, টনসিল এইসব জিনিসকে কিন্তু নির্দেশ করবে। কৃত্তিকা নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে? কৃত্তিকা নক্ষত্রের দাম্পত্য জীবন মোটামুটি শুভ, অর্থাৎ এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি শুভ হবে। কৃত্তিকা নক্ষত্রের পেশা বা জীবিকা কি হবে? পেশার মধ্যে কৃত্তিকা নক্ষত্র নির্দেশ করে সরকারি উচ্চ পদ, পুলিশ, মিলিটারি, জজ, দমকল, এই সমস্ত জিনিস কৃত্তিকা নক্ষত্র নির্দেশ করে। আবার ব্যবসার দিকে যদি নির্দেশ করে, তাহলে ব্যবসার মধ্যে নির্দেশ করে জুয়েলারি, অ্যাসিড, ফায়ারওয়ার্কস, দর্জি, নাপিত কিংবা ভালো রাঁধুনি, এইগুলো কিন্তু কৃত্তিকা নক্ষত্র নির্দেশ করে। কৃত্তিকা নক্ষত্রের রোগের মধ্যে কি নির্দেশ করে? রোগ ভোগের মধ্যে কি নির্দেশ করে? কৃত্তিকা নক্ষত্র রোগ ভোগের মধ্যে নির্দেশ করে চোখ লাল হয়ে যাওয়া, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র যেহেতু মেষ রাশির মধ্যে রয়েছে, সেই হিসাবে এরা রোগ ভোগের মধ্যে নির্দেশ করে চোখ লাল হয়ে যাওয়া, আগুনে পুড়ে গভীর ক্ষত হয়ে যাওয়া, টিউমার প্রভৃতি কিন্তু কৃত্তিকা নক্ষত্র নির্দেশ করছে। আর কৃত্তিকা নক্ষত্রতে কোন কোন কোনো শুভ কাজ, কী কী কাজ করা যাবে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র যখন থাকবে এই নক্ষত্রের মধ্যে কোন কোন শুভ কাজগুলো করা যাবে। কৃত্তিকা নক্ষত্রে যে সমস্ত শুভ কাজ করা যাবে সেগুলো হচ্ছে পরিবর্তন করা, কোনো বিশেষ আলোচনা করা, শিক্ষাগুরু, শিক্ষার গুরু, এইগুলো হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে শুভ কাজ করা যাবে। আর কৃত্তিকা নক্ষত্রের মধ্যে শুভ কাজ করা যাবে না সেগুলো কি কি? যেমন সামাজিক অনুষ্ঠান, যেগুলো সামাজিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানগুলো কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মধ্যে করা যাবে না। জলে ভ্রমণ করা যাবে না, কৃত্তিকা নক্ষত্র যখন থাকবে তখন কিন্তু জলে ভ্রমণ করা যাবে না। কাজ না করে বিশ্রাম, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র যখন থাকবে তখন কাজ না করে বিশ্রাম নেওয়া যাবে না। তো কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। এবং কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে বা আরও জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ, নিচে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান যতটুকুন পারবো সেটা করে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।